ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবার জন্য এই প্যাকটা একবার ইউজ করে দেখো, অবশ্যই কাজ দেবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
প্যাকটা তৈরি করবার জন্য লাগবে একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে খোলা ছাড়িয়ে নেব। আলুর রসটাকে মিনিট পাঁচেকের জন্য এভাবে রেখে দেবো। এবার একটা গাজর নেবো, গাজরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই খোলাটা ছাড়িয়ে নেব। 5 মিনিট পর দেখো আলুর রসটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর দেখবে বাটির তলাতে এরকম সাদা রঙের অংশ পড়ে আছে, এটা হচ্ছে আলুর স্টার্চ, আর এটাই আমাদের কাজে লাগবে। এতে দেবো 1 চামচ কফি পাউডার, 1 চামচ বেসন, একটুখানি গাজরের রস। এবার এটা সারা মুখে এভাবে লাগিয়ে নেবে। 10 মিনিট রাখবে, তারপর জল দিয়ে এটা ধুয়ে নেবে। এই প্যাকটা তোমরা পরপর 7 দিন রোজ ইউজ করো, দেখবে ত্বকের সমস্ত দাগ ছোপ দূর হয়ে যাবে।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।